নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি পটলের সম্পূর্ণ নিরামিষ একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আর এই রেসিপিটা একবার বানালে বারবার বানাবেন, এতটাই টেস্টি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে কয়েকটা পটল নিয়েছি আর পটলের খোসাগুলোকে এইভাবে আমি চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। এখন যে কোনো সবজিতেই নানা রকম বিষ প্রয়োগ করা হয়, তাই অবশ্যই এই রকম সবজির খোসা ছাড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পটলগুলো কেটে নেব। আমি আজকে বঁটিতে পটলগুলো কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। পটলের আগা আর গোড়া কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর পটলের এই দুই সাইডটা এইভাবে কেটে নিচ্ছি। মাঝ বরাবর কিন্তু কাটবো না, দুই সাইডটা একটু একটু করে এইভাবে কেটে নিলেই হবে। দেখুন একটা রেডি হয়ে গেল। এই একইভাবে আপনাদের আরও একটি আমি পটল কেটে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। দেখতেই পেলেন বন্ধুরা, আরও একটি পটল আমার কাটা হয়ে গেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পটলগুলো ঠিক কিভাবে কেটে নিতে হবে। এই একইভাবে আমি সব পটলগুলোই কেটে নেব। সব পটলগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি একটি প্লেটের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করছি না, মানে হলুদের গুঁড়ো কিংবা লঙ্কার গুঁড়ো সেগুলো এখন দিচ্ছি না, শুধুমাত্র নুনটাই আমি পটলের মধ্যে মাখিয়ে রাখছি। নুনটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিট মতো। ততক্ষণে একটা মশলা রেডি করে নিচ্ছি এই রেসিপিটা বানানোর জন্য। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে পোস্ত আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। মিডিয়াম সাইজের একটা টমেটো ব্যবহার করছি। এরপর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে।
দেখুন, মশলাটা আমি বেটে নিয়েছি, একদম মিহিভাবে কিন্তু মশলাটা বেটে নিয়েছি। এবার আমি মশলাটা সাইডে সরিয়ে রাখছি পরে ব্যবহারের জন্য। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আমি আজকে সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন। এবার আমি এখানে একটা আলু দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এবার আলুটাকে আমি ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই নুন মাখিয়ে রাখা পটলগুলো ভেজে নিতে হবে। সব পটলগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। 2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার উল্টে দিতে হবে। এইরকম উল্টে পাল্টে পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। পটলগুলো যাতে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা সরিয়ে দিলাম। পটলগুলো উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নিয়েছি, তবে আর একটু ভেজে নেব, আর আমি ঢাকা দিচ্ছি না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলোকে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। দেখুন পটলের গায়ে লালচে রং ধরে গেছে আর ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর পটলগুলো তোলার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পটলগুলো এইভাবে ভেজেও খেতে পারেন। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি।
ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এবার আদাটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। আদাটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার এখানে আমি মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা আগেই বানিয়ে রেখেছিলাম। তারপর মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর মশলার সঙ্গে আলুটাকেও একটু কষিয়ে নিতে হবে। প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে আমি মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এরকম ছোটো বাটির মাপ করে হাফ বাটি পরিমাণে জল ব্যবহার করলাম। এই রান্নাতে খুব বেশি জলের প্রয়োজন পড়ে না। এবার আমি জল দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিট মতো। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করব। দেখতেই পাচ্ছেন আপনারা, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে পুরোপুরি গলে গেছে। এবার এখানে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এই মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না, তাই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলে রান্নার স্বাদটা ভালো আসে। চিনি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। দেখুন, এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন একটু একটু করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই তেজপাতাটা সরিয়ে নিচ্ছি, কারণ এই তেজপাতার কাজটা কিন্তু ফুরিয়ে গেছে, তাই তেজপাতাটা সরিয়ে নিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আরও 1 থেকে 2 মিনিট মতো এটাকে রান্না করে নেব, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। আরও 1 থেকে 2 মিনিট মতো রান্না করে আমি নামিয়ে নিয়েছি। দেখুন একদম তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পটলের একটি ইউনিক রেসিপি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।